ক্রিকেটাররা আবার মাঠে নামাজ পড়ে। আরে তুমি অনেকের নামাজ নষ্ট করছো, তুমি একা নামাজ পড়লে হবে কি? তোমার কারণে বহু ছেলে বেনামাজি হয়ে বসে আছে, ঠিক কি না? পৃথিবীর বড় বড় শক্তিশালী যারা ব্রেনে, এরা বাম হাতের। যেমন পাকিস্তানের ইমরান খান, ও অক্সফোর্ডের ছাত্র, ও কিন্তু ব্রেনে ছাত্র ইমরান। হ্যাঁ, ক্রিকেটার অনেক কিছু ছিল সে। তো এই ইমরান বাউয়া আকরাম বাম হাতের। ক্রিকেটার গুলো নেককার না, এগুলো বদকার। ক্রিকেট খেলতে খেলতে যদি মারা যায় জাহান্নাম ছাড়া যাবার জায়গা হবে না। কারণ কোন খেলাকে পেশা হিসেবে নেওয়া জায়েজ নাই। জায়েজ হলে আমি নিতাম, আমি ভালো খেলোয়াড় ছিলাম, সব খেলায় ভালো ছিলাম। ব্যাডমিন্টনে পুরস্কার নিয়েছি, ফুটবলে নিয়েছি, আরো অনেক খেলা, হাডুডু, কুটকুটি, এসব যত খেলা ফেলা আছে এগুলো আলহামদুলিল্লাহ। গ্রামের ছেলেরা তো অনেক খেলায় ভালো হয়। তো এগুলোকে প্রফেশন হিসেবে নেওয়া জায়েজ নাই। এই প্রফেশন হিসেবে, এই প্রফেশনের ভিতরে থেকে মারা গেলে কিন্তু কঠিন জীবন তার জন্য সামনে অপেক্ষা করছে। আল্লাহ আমাদের ছেলেগুলোকে হেফাজত করুন, আরো জোরে আমিন। ক্রিকেটাররা আবার মাঠে নামাজ পড়ে। আরে তুমি অনেকের নামাজ নষ্ট করছো, তুমি একা নামাজ পড়লে হবে কি? তোমার কারণে বহু ছেলে বেনামাজি হয়ে বসে আছে, ঠিক কি না? স্ক্রিনের সামনে তুমি এদেরকে আটকিয়ে রাখছো ঘন্টা সে ঘন্টা। এগুলো জ্ঞান থাকা দরকার। কোন খেলাকে প্রফেশন হিসেবে নেওয়া জায়েজ নাই। আল্লাহ জিজ্ঞেস করবে কি করে আসছিস, ও বলে ছক্কা মেরে আসছে। তো ফেরেশতারা বলবে তোরাও ছক্কা মারে দিয়ে। কি জবাব দিবেন? এসেছেন ইবাদতের জন্য, ঠিক না বা ঠিক? যেখানে ইবাদত নাই, আল্লাহর ইবাদত যেখানে হয় না, সেখানে কার ইবাদত হয়? শয়তানের ইবাদত হয়। ইবাদত দুই প্রকার, একটা হলো আল্লাহর আর একটা হলো শয়তানের। আল্লাহ বলছেন আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে আদমের সন্তানেরা, শয়তানের ইবাদত করো না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। Don't worship the devil, you have given me oath, I have taken your oath. তোমাদের থেকে আমি ওয়াদা নিয়েছি, তোমরা শয়তানের ইবাদত করবা না। আমরা ওয়াদা দিয়েছি কাকে? শয়তানের এলাকায় আছে না নাই? হ্যাঁ, সব জায়গায় আছে। যেখানে মুসলমান বেশি সেখানে শয়তানও বেশি। মুসলমানদের পিছনে শয়তান ঘুরে, মসজিদের রাস্তায় শয়তান বসে থাকে, সিনেমার রাস্তায় শয়তান বসে থাকে। কেন? ওটা তো তারই রাস্তা, তারই বাড়ি। যারা মসজিদে আসে এখান থেকে ওদিকে নিতে চেষ্টা করে, ঠিক না বা ঠিক? ওয়াজের মাহফিলে যেন না আসে এই জন্য শয়তান বসে থাকে। কিন্তু মেলায় যাওয়ার জন্য শয়তানের কোনো মাথা ব্যথা। মেলায় তো যাবেই, মেলায় যাবে, ছেলে মেয়ে একসাথে হই মেলায় যাই রে, ঠেলা খাই রে, করবে এগুলো।
একসাথে ঢলাঢলি করবে, ছেলে মেয়ে একসাথে, কিন্তু এখানে আসলেই শয়তানের রাস্তা থেকে আল্লাহর রাস্তায় আসার সম্ভাবনা আছে। এই জন্য শয়তান খুব উঠে পড়ে লাগে। আর এই যে আপনারা সেজদা দিয়েছেন, সেজদা হলো শয়তানের কাছে সবচেয়ে কষ্টের। যখন কেউ সেজদা দেয় শয়তান চুল ছিঁড়তে থাকে গুসায়, কেন সেজদা দিল, আমি তো এই সেজদা না দিয়ে শয়তান হয়েছি, ঠিক কিনা? এই জন্য সেজদা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী খুব গরিব, গায়ের কাপড়ও ছিল না দুইটা, একটা মাত্র লুঙ্গি, উপরে পড়লে নিচে খালি হয়, নিচে নামালে উপরে খালি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানি ঢেলে দিচ্ছেন, ওযুর পানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রিয় সাহাবী, আমি মদিনার প্রেসিডেন্ট, সারা দুনিয়ার প্রেসিডেন্ট, আখিরাতের প্রেসিডেন্ট, তুমি আমার কাছে কিছু চাও? বলছি, ইয়া রাসূলুল্লাহ চাইবো। হ্যাঁ চাও। বিয়ে নাই, ঘর নাই, শাদী নাই, কাপড় নাই, চোপড় নাই, খাওয়া নাই, কিচ্ছু নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, তুমি আমার কাছে চাও। প্রিয় সাহাবীরা দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ চাইবো। চাও। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, আপনি বেহেশতে আপনার সাথে থাকতে চাই। আল্লাহর হাবিব অবাক হয়ে গেলেন, এর কিচ্ছু নাই, একটা লুঙ্গি নাই, কাপড় নাই, ঘর নাই, খাওয়া নাই। সে বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সাথে বেহেশতে থাকবো। আল্লাহর হাবিব বলেন, আর কিছু চাও না? কয় না, আর কিছুই আমি চাই না, আর কিছুই আমি চাই না। চেয়ে লাভ কি, এই দুনিয়া ছেড়েই যেতে হবে। পয়সা এই দুনিয়া যত বেশি, হিসাব তত বেশি। ক্যাসিনোর বদমাশগুলো, লুচ্চাগুলো, এই দুনিয়ায় কি শাস্তি পেয়েছিস, আখিরাতে আরো শাস্তি তোর জন্য অপেক্ষা করছে। যেগুলো জনগণের টাকা মারো, জনগণ মাফ না করা পর্যন্ত আল্লাহ তোদেরকে মাফ করবে না। ব্যাংকের টাকা মেরে মেরে কোটি কোটি টাকার মালিক হয়েছ। বাংলাদেশের অধিকাংশ পয়সাওয়ালাগুলোকে আমি চিনি, ব্যাংকের শত শত কোটি টাকা লুট করেছে এরা। এই শত শত কোটি টাকার মালিক হলো জনগণ, ঠিক কিনা? কথা বলেন না কেন? এই জনগণ যতদিন মাফ না করবে, আল্লাহ তোরে মাফ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কথা বলছে কেন? কথা বলো কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনি বিকাসরাতি সুজুদ, বেশি সেজদা দিবা, বেশি সেজদা দিলে আল্লাহ তোমাকে আমার সাথে জান্নাতি বানায়া দিবে। সেজদা যেন লম্বা হয়, শর্ট সেজদা কোনোদিন দেননি মুহাম্মদ রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সেজদায় 10 তাসবিহ পরিমাণ অপেক্ষা করতেন, 10 তাসবিহ পড়তেন। 10 তাসবিহ কদ্দুর? সুবহানা রাব্বিয়াল আ'লা বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এরকম 10 তাসবিহ। সুবহান রাব্বিয়াল আ'লা বিহামদিহি আস্তাগফিরুল্লাহ কেন বললাম? ইজাজা সূরা যখন নাজিল হয় তারপর থেকে তিনি পড়তেন বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, কারণ আল্লাহ বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তুমি রবের প্রশংসা করো তারপরে মাপ চাও। কে বলছেন? আল্লাহ বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন সুবহান রাব্বিয়াল আ'লা বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহান রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবার রুকু থেকে উঠে অনেক লম্বা দোয়া করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার দিন, আজকে আমাদের ঈদের দিন, এটাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ বলতেন। আবার 5 জুমা 3 জুমা যারা শরীয়তের কারণ ছাড়া বাদ দেয় তাদের নাম মুনাফিকের খাতায় ওঠে। যারা 5 জুমায় আসে না তাদের অন্তরে আল্লাহ গুমরাহির সিল মেরে দেয়। সে গোমরা, গোমরা হেদায়েত পাবে না, সে গুমরাহির সিল মেরে দেয়। এজন্য আমাদের দেশের আলহামদুলিল্লাহ জুমার দিন মুসল্লি বেশি না কম? কথা কন না কেন? অন্যান্য ওয়াক্তে কেন? লুঙ্গি টুঙ্গি কিছু নাই, শুধু গেঞ্জি একটা গায়ে দিয়েছে। 5 ওয়াক্ত নামাজের জন্য বোনাস হলো জুমা। আপনি রেগুলার চাকরি করলে না বোনাস পাবেন, ঠিক কি না? একজন লোক রেগুলার চাকরি করে না, বোনাসে গিয়ে দাঁড়াইছে, বোনাস দিবে? কি দিবে? কি দিবে? মায়ের দিবে। সারা সপ্তাহ খবর কই তোমার? তুমি যে আসর ছেড়ে দিচ্ছ, তোমার জীবনের সব আমল ডিলেট হয়ে যাচ্ছে। বুখারীর বর্ণনা, যারা আসরের নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয় তাদের আমল নামার মধ্যে যত ভালো আমল আছে সব বরবাদ হয়ে যায়। কি সর্বনাশ হয়েছে জাতির। এই জন্য 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে বোনাস দান করবেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক জুমা থেকে আরেক জুমা যত সগীরা গুনাহ করেছেন এই জুমা পড়লেন, আগামী জুমা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে আগামী জুমা করেন, মধ্যখানের সব সগীরা গুনাহ মাফ করে দিবেন কে? সব সগীরা মাফ। জোহর থেকে আসর যা সগীরা করেছেন সব মাফ। আসর থেকে মাগরিব পড়বেন, মাগরিবে গেলে এই মধ্যখানে যা গুনাহ হয়েছে সব কি? ওযু করবেন, ওযুর সাথে সাথে হাতের গুনাহ ঝরে যায়, মুখের গুনাহ মুখের পানির সাথে ঝরে যায়, পায়ের গুনাহ পায়ের সাথে ঝরে যায়। যখনই মসজিদের দিকে আগাবেন জান্নাত আপনার সামনের দিকে চলে আসবে। আপনি যাবেন মসজিদের দিকে, জান্নাত আসবে আপনার দিকে। কাসরাতুল খুবুয়াতিলাল মাসাজিদ, খুব বেশি পায়ে যারা মসজিদের দিকে যায়, এই মসজিদ কিয়ামতের দিন তাদের জন্য সুপারিশ করবে, আল্লাহ জান্নাত তাদের জন্য সাজিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যখনই নামাজ পড়বো কোথায় পড়বো? মসজিদে। ফরজগুলো মসজিদে, সুন্নত নফল বিতের সব ঘরে। মসজিদে নববীর চেয়ে বেশি সওয়াব ঘরের ভিতরে যদি নফল পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে এক রাকাত পড়লে 1000 রাকাতের সওয়াব, ঠিক কিনা? সেখানে পড়তেন না, সুন্নত নফলগুলো কোথায় পড়তেন? ঘরে পড়তেন। আর বলতেন ঘরের নামাজ শ্রেষ্ঠ নামাজ, ইল্লাল মাকতুব আলির রিজাল, পুরুষের জন্য শুধু ফরজগুলো ছাড়া। আমাদের আমলনামাগুলোকে আমরা যেন ডান হাতের আমলনামা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। যাদের ডান হাতে আমলনামা হবে আল্লাহ জাল্লা শানহু তাদের জন্য নিয়ামত রেখেছেন, তাদের কোনো হিসাব নেবেন না। এই দোয়াটা পড়তেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে। আল্লাহর হাবিব দোয়া করছেন, আল্লাহুম্মা, পড়েন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই দোয়া পড়েন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, আল্লাহ যদি কারো কাছে হিসাব চায়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো নাই। আমি এই দোয়া পড়ছি যাতে আল্লাহ আমার বিনা হিসাবে জান্নাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমরা ওই দোয়াটা পড়বো, আল্লাহুম্মা হাসিবনি, আরো জোরে আল্লাহুম্মা হাসিবনি। এই দোয়াটা দিয়ে একটা নাত লিখেছেন, একটা গজল লিখেছেন আমাদের জাতীয় কবি। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহে না তব দয়া চাহে গুনাহগার, আল্লাহ করোনা বিচার। বলেন আমিন। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে, ও নামের গুণে তরিয়ে যাব, কেন এ জ্ঞান দিলে? রোজ ভিখারি হয়ে আমি ভিক্ষা যেদিন চাইব স্বামী, সেদিন শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর। আল্লাহ করোনা বিচার, আল্লাহ। আপনার চান না এটা?